অনেক দিন হয়ে গেছে, সকালবেলার অভ্যেস যেন পুরো ছেড়েই গেছে। মেয়ের স্কুল বন্ধ হয়েছে আজকে প্রায় এক বছর হয়ে গেল। স্কুলের পাট তো উঠেই গেছিল, তা স্কুল আবার আরম্ভ হয়েছে। আর এখন স্কুল আরম্ভ হয়েছে, তোমরা তো নিশ্চয়ই সবাই জানো, ম্যাক্সিমাম স্কুল কিন্তু সকালবেলাতে আরম্ভ হয়েছে। মেয়েদের সাড়ে নটার থেকে স্কুল, মেয়ে বেরাবে নটার মধ্যে, নটা পনেরোর মধ্যে ঢুকতে হবে। আমাকে তার জন্য সকাল সকাল ভোরবেলাতেই উঠতে হয়েছে, কারণ মেয়ে তো খেয়ে যাবে, আবার চলেও আসবে সাড়ে এগারোটার মধ্যে। তবু মন কি মানে যে অন্য কিছু খেয়ে যাবে, ভাবলাম দুটো ভাত খেয়েই যাক। সকালবেলা উঠেছি সাড়ে ছটার সময়, বাসি ঘরটা ঝাড় দিয়ে বাসন কোসন গতকাল রাত্রিবেলায় যা ছিল মেজে রান্নাঘর পরিষ্কার করে রেখেছিলাম। সকালবেলা উঠে বাসি ঘরটা ঝাড় দিয়ে বাসি জামা কাপড় চেঞ্জ করে তারপরে ভাত বসিয়ে দিয়েছিলাম আর ডাল বসিয়েছিলাম। মুগ ডাল করেছি, একেবারে দুবেলা মানে দুপুরের বেলার মতনও করেছি, ডালটা একেবারে বেশি করে করে নিয়েছি। আর সাথে করলাম ডিমের অমলেট আর করলাম পাঁপড় ভাজা। এটা দিয়ে মেয়েকে এখন খেতে দিয়ে দেবো। আর তোমাদের দাদাভাইও গতকালকে এসছে, কারণ আমার একটু মিউনিসিপ্যালিটির কিছু কাজকর্ম আছে, কারণ আমাদের এইবার তো মিউনিসিপ্যালিটিতে ছবিটা জমা দিতে হবে, সেই কাগজপত্র একটু ঠিকঠাক করার জন্য তোমাদের দাদাভাই গতকাল রাত্রিবেলা বাড়ি এসছে। আর এদিকে দেখো আজ আজ হচ্ছে বৃহস্পতিবার, ভিডিওটা একটু ওলট পালট হয়ে গেছে তোমাদের দিতে। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, আর ঠাকুরের বাসন টাসন এখনও কিচ্ছু মাজিনি, ওদিকে গোপালকেও এখনও তোলা হয়নি, কারণ আমি একেবারে পুজো দেবো। এদিকে এক বালতি জামা কাপড় ভিজিয়েছি আর সবগুলো রেখেছি, সব কাচবো। এখনও আধ ঘন্টা জল আছে, মেয়ে পৌনে নটার মধ্যে একদম রেডি হয়ে গেছে। এই দেখো বললাম না আগের দিন ড্রেসটা আনতে গেছিলাম, গতকাল রাত্রিবেলায় বসে বসে ড্রেসটাকে পুরো সেলাই করেছি, কারণ মেয়ের থেকে অনেক বড় ছিল ড্রেসটা, সাইড দিয়ে বড় ছিল। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে আমার মেয়ে কোন স্কুলে পড়ে। আমার মেয়ে তো খড়দা, খড়দার মধ্যেই আমাদের এই স্কুলটা, এটা হচ্ছে ভবনাথ স্কুল। তো সেই স্কুলেই আমার মেয়ে পড়ে। এই দুটো বছরই, দুটো বছরও এখানেই থাকবে, কারণ আমার মেয়ে তো আর্টস নিয়ে পড়ছে। আর একজন আমাকে অনেক দিন ধরে জিজ্ঞাসা করছিল, জানো তো, উত্তরটা দিতেই ভুলে যাই খালি। সে আমাকে জিজ্ঞাসা করেছিল যে সে হয়তো আমার মেয়ের বয়সীই হবে, তো আমাকে জিজ্ঞাসা করেছিল যে মনা দিদি কী নিয়ে আর্টসের কী কী সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছে। তো আর্টসের মধ্যে ও নিয়েছে সাইকোলজি আছে, হোম সায়েন্স আছে, নিউট্রিশন আছে, আর আছে পলিটিক্যাল সায়েন্স, আর বাংলা আর ইংলিশ তো এই দুটো আছেই। এই এই কটা সাবজেক্ট ও নিজের জন্য বেছেছে। ও বাছেনি, ওর মামা আছে, মণি আছে, আন্টি আছে, ওরা ঠিকঠাক করে দিয়েছে। তো যাই হোক, দেখো এই দুটো বছর যতটুকু সহজ হয় ততটুকু যাতে রেজাল্টটা ভালো করতে পারে, সেই কারণে এইগুলো নিয়েছে। আর এর আগে মাধ্যমিকের রেজাল্ট নিয়ে আমাকে অনেক অনেকে প্রশ্ন করেছিল কেন তোমার মেয়েকে রেজাল্ট খারাপ করেছে। আমি কিন্তু একবারও বলিনি যে আমার মেয়ে রেজাল্ট খারাপ করেছে। মেয়ে যতটা আশা করেছিলাম হয়তো ততটা হয়নি, কিন্তু মোটামুটি ভালোভাবেই কিন্তু পাশ করেছে। তো যাই হোক, ফার্স্ট ডিভিশনেই গেছে। তো এইটুকুনির থেকে বড় আর বেশি আশা করা আমার পক্ষে উচিত না।
কারণ সত্যি কথা বলতে লকডাউনের সময় থেকে মেয়ের ওই সময় আমি ঠিক করে টিচার দিতে পারিনি, অনেকটা দুটো বছর ওর অনেকটা অসুবিধা হয়েছে, বাড়িতে পুরো বসে গেছিলো। কারণ ওই সময় তোমাদের দাদাভাইয়েরও কাজকর্ম ছিল না, ওই সময় মেয়েটাকে নিজে যা পারতো বাড়িতে তাই পড়তো। আর ওই দুটো বছরের খামতিটা আমরা মাধ্যমিকের রেজাল্টটাই বুঝতে পারলাম, কারণ অনেকটা পিছিয়ে গেছিলো, অনেকটা পিছিয়ে গেছিলো সব কিছু। যেমন ইংলিশের তো আমার মেয়ের কোনো টিচার ছিলই না, অঙ্কর ছিল না, সেই জায়গার থেকে গিয়ে একটুখানি মানে খারাপ হয়েছে। তো যাই হোক, চলো যা হয়ে গেছে সেটাকে তো আর ফিরিয়ে আনা যাবে না। এরপরে আবার ওর সামনের দিকে লক্ষ্য রাখতে হবে যাতে এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্টটা খুব ভালো করতে পারে। মেয়ে চলে যাওয়ার পর সমস্ত জামা কাপড় কাচলাম, অনেক জামা কাপড় ছিল, আর ঘরটা মুছলাম। আজ যেহেতু বৃহস্পতিবার, এখন বাজে এই পৌনে দশটা মতো। আমি স্নান করে ঘরে ঢুকলাম, সমস্ত কাজগুলো সেরে স্নান করে ঘরে ঢুকলাম। তো যাই হোক, দেখো এখানে এখন ঠাকুর ঘরটা পরিষ্কার করতে নিয়েছি। ঠাকুর ঘরটা আজকে পুরো টাইলসগুলো পুচ্ছি, কেন জানো তো, সেই যে আমাদের গৃহপ্রবেশের অনুষ্ঠানটা হয়েছিল সেদিন তার আগেই যা পরিষ্কার করা হয়েছিল, তারপরে প্রদীপ ধূপকাঠি এগুলো জ্বালানো হয়। আর পরে আমি যখন গত বৃহস্পতিবারও মেয়ে পুজো করেছিল, তো আমি তারপরে পরে খেয়াল করলাম দেয়ালগুলোর মধ্যে না পুরো মানে কালো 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 দাগ হয়ে গেছে। তো তারপরে ভাব ভেবেইছিলাম যে আজকে ঠাকুরঘরটা একদম পুরো পরিষ্কার করব। তো পুরো দেয়ালগুলো ভালো করে ন্যাকড়া জল দিয়ে করে দেয়ালগুলো ডলে ডলে মুছে নিয়েছি, মানে টাইলসগুলো মুছে নিয়েছি। আর দিয়ে গোপাল ঠাকুর সমস্ত কিছু ওপরে দেখো তুলে দিয়েছি, ওপরটা মুছে ভালো করে ঠাকুর ঘরের নিচটাকেও একদম পুরো মুছে নিলাম। আজকে আর রান্নাঘরের ওদিকের কাজ করিনি, এখনও বাকি আছে, ওদিকের কাজ আবার পরে করব। যেহেতু বৃহস্পতিবার, একেবারে ঘরটা মুছে ভাবলাম আজকে তাড়াতাড়ি করে পুজো দিয়ে নিই। এত গরম লাগছে সকালবেলার থেকে, ঠাকুর ঘরে স্ট্যান্ড পাখাটা চালিয়েছি, তারপরে দেখলাম টাইলস তো নিচে তো শোকাচ্ছেও না, কতক্ষণ দাঁড়িয়ে থাকবো। তারপরে আবার স্ট্যান্ড পাখাটা চালিয়ে এখন এইখানে আরাম করে একটু পুজো করতে নিয়েছি। আমাদের ঘরের মধ্যে সবথেকে গরম যেই জায়গাটা যদি বলো না, সেটা হচ্ছে ঠাকুর ঘরটা। এই কারণেই কিন্তু গোপাল সোনাকে আমরা সবসময় ঘরে নিয়ে যাই, ঘরে নিয়ে গিয়ে জানলার ওপরে বসাই। তো বৃহস্পতিবার বুঝতেই পারছো সমস্ত কিছু নামিয়ে মাজা ঘষা পরিষ্কার করা পুজো দিতে অনেকটা টাইম লাগে। আর সত্যি কথা বলতে আমার তো আগা গোড়াই ইচ্ছে ছিল যে এরকম একটা ঠাকুর ঘরের, সেটা ছোট হোক, এরকম একটা ঠাকুর ঘরের আমার আগাগোড়াই ইচ্ছে ছিল যে যে যেখানে দিনের শান্তির জায়গাটুকু আমি যেইটুকুনি টাইম পুজো করব, যাতে একটু মন শান্তি করে পুজো করতে পারি। আর এই যে তোমরা অনেকে বলেছিলে না বারান্দার বারান্দার মধ্যে ঠাকুর ঘর করেছো, তোমরা সত্যি কথা একবার যদি নিজের থেকে দেখো না, আমাদের ঘরের থেকে সব থেকে বেশি ভালো লাগে ঠাকুরের জায়গাটা। ঢুকতেই সামনে ঠাকুরের জায়গাটা তো দেখতে খুব ভালো লাগে। আর যেই আসে সেই আমাকে বলে যে তোদের ঠাকুরের জায়গাটা খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, আমি মন পছন্দ মতো করে যে করতে পেরেছি, এটাই আমার ঠাকুরের কাছে অনেক বড় চাওয়া।
যে আমি ঠাকুরের জন্য একটা জায়গা করতে পেরেছি। কারণ আমি যখন ঘর করেছিলাম আমার গোপাল সোনাকে বলেছিলাম যে আমি যাতে তোর জন্য একটা আলাদা জায়গা করতে পারি, তোরও একটা আলাদা ঘর মতো কিছু থাকুক, সেটা যেন আমি করতে পারি। আজকে সেটা সম্ভব হয়েছে। এই মা লক্ষ্মীর ছবিটা দেখো, এটা হচ্ছে আমাদের আগের ঘরে ছিল, মনে আছে তো? এই আগের ঘরের ছবিটাই আমি এখানে বসিয়েছি, আর ওই ছবিটা তো শাশুড়ি মায়ের ঘরেই আছে। বড় ঠাকুর ঘর তো, মানে একটু বড় সড়োই, ছোট্ট ফটো হলে মানায় না, তো এই ফটোটা রেখে দিয়েছিলাম, এটাই আমি এখানে পেতেছি। পুজো করা হয়ে গেছে, তো এখন প্রসাদ নিয়ে একটুখানি বসলাম। তোমাদের দাদাভাই এই উঠলো। আমরা গতকালকে শাশুড়ি মায়ের ঘরেই তিনজনেই শুয়েছিলাম, ওয়েদার খুব ঠান্ডা ঠান্ডা ছিল, ওখানেই শুয়েছিলাম সত্যি সত্যি। তো এখন আমি দেখো তোমাদের দাদাভাইকে বললাম আগে তুমি গাড়িটা সরাও, কারণ গাড়িটা থাকলে না একটা কি অসুবিধা হয় বলো তো, তুলসী গাছটায় জল দিতে। তোমরা অনেকে বলেছো যে দিদিভাই তুলসী গাছটা ব্যালকনির ওপরে তুলে দাও, মানে তোমার ঠাকুর ঘরের মধ্যেই। আমি জানি না ওখানে কি তুলে দেয়, মানে ঠাকুর ঘরের সঙ্গে কি তুলসী গাছ রাখে, এটা আমি জানি না, তো সেই কারণে আমি তুলিনি। ঠিক আছে, তোমরা যদি জানো অবশ্যই এটা আজকে কমেন্ট করে বলো। হ্যাঁ, আর আরেক নম্বর হচ্ছে তুলসী গাছে জল ঢাললে টবের নিচে ফুটো থাকে, তো ওই ফুটো দিয়ে মাটিগুলো পড়ে। তো ভাবছি একটা যদি তোমরা বলো হ্যাঁ ওপরে রাখে ঠাকুর ঘরের মধ্যে, তাহলে আমি একটা ছোট্ট গামলা মতো কিছু একটা কিনবো, তার ভেতরে তো তার উপরে তুলসী গাছের টবটাকে বসাবো, তাহলে নোংরাগুলো আর টাইলসের ওপরে গিয়ে পড়বে না। তো আমি জানি না, আমি আমার বাবাকেও জিজ্ঞাসা করেছিলাম, বাবা বলেছিল তুলসী গাছটা সবসময় উত্তর পূর্ব কোণ যেইটা তোর হবে সেই জায়গাটাতেই তুই রাখবি, ওটাই শুভ হয়। তো সেই কারণেই কিন্তু আমি বাইরে ওই জায়গাটাতেই রেখেছিলাম, যাতে আমি আমার সীমানার মধ্যে দাঁড়িয়েই দিতে পারি। তারপরে পুজো করার পর তোমাদের দাদাভাই উঠলো, মুখ চোখ ধুলো, দুজনে একটু চা খেলাম, বিস্কুট খেলাম। তো তারপরে দেখো আবার কতগুলো কাঁচা নিয়ে বসেছি। আর তোমাদের দাদাভাই এখন গেল আগে মিউনিসিপ্যালিটিতে। সবে ভেবেছি নিচে তো আর জায়গা নেই, সকালবেলা যা জামা কাপড় কেচেছি পুরো নিচ ভর্তি, যে যাই ছাদের ওপরে গিয়ে এই কটা জামা কাপড় মেলে দিয়ে আসি। ছাদে সবে উঠেছি বালতিটা নিয়ে, আর দেখি প্রচণ্ড মেঘ করেছে। তবু দোনোমোনো করতে করতে জামা কাপড়গুলো মেলেই রাখলাম। আমি ভাবলাম যে ভেজা জামা কাপড় এখন রাখবো কোথায়। দেখো আমাদের পাশের বাড়িটাও দোতলা হচ্ছে। অনেক দিন বাদে তোমাদের ছাদটা দেখালাম, আর এর মধ্যেই আমি ছাদে আসবো, কারণ আমার এই গাছগুলো না এর আগে যে ঝড়টা হলো, তো ওই ঝড়ের সময় আমার গাছগুলো উপড়ে গেছিলো, জবা গাছগুলো, ওগুলোকে একটু ঠিকঠাক করতে হবে। একটু তো গরমটা কমেছে, কারণ একটু বৃষ্টি না হলেও আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে না, কিন্তু মেঘলা ওয়েদার করে ওয়েদার অনেক ঠান্ডা হয়েছে।
কেটে গেছে অনেকটা টাইম, মেয়ে চলে এসছে বাড়িতে, এখন বাজে পৌনে বারোটা মতো। তোমাদের দাদাভাই আসলো, আমরা দুজনে আবার ডাল ভাত, পাঁপড় ভাজা, ডিমের অমলেট দিয়ে দুজনে সকালে ভাত খেলাম। ভাত খেয়ে তারপরে আমার তো ঘরটর সব পোছা হয়ে গেছে, এখন আর কাজকর্মও কিছু নেই, অল্প কটা বাসন ছিল সেগুলোও ধুয়ে নিয়েছিলাম। তারপরে দেখলাম সবজিওয়ালা এসছে। সবজিওয়ালা তখনও তোমাদের দাদাভাই আসেনি, সবজিওয়ালা এসছে, নিলাম একটুখানি পুঁই শাক আর টুকিটাকি একটু সবজি, কারণ এখন সবজির প্রচণ্ড দাম, তো সেই কারণেই ভাবলাম অল্প স্বল্প করে কিছু নিই, আজকের দিনটা হয়ে যাওয়ার মতো। তারপরেই দেখলাম তোমাদের দাদাভাই ওই সময় ঢুকেছে, আমার সবজি নেওয়া হয়েছে, তোমাদের দাদাভাই ঢুকেছে। তারপরে দেখি তোমাদের দাদাভাই নিয়ে এসছে চিকেন। হ্যাঁ, আজকে এই প্রথম আমার নতুন রান্নাঘরে আজকে চিকেন রান্না হবে। তো মেয়ে এর আগের দিন বলেছিলাম না, মেয়ে বলেছিল আর আমি ভিডিওতে বলেছিলাম, মনে আছে তোমাদের? তো তোমাদের দাদাভাই তো তখন ছিল না, সাইডে ছিল, কাজ করছিল, আমার ভিডিওতে নাকি এই কথাটা শুনেছে। তো যাই হোক, ও নিয়ে এসছে চিকেন মিউনিসিপ্যালিটি থেকে আসার সময়। তো ভাবলাম তাহলে পুঁই শাকটা তো করবোই, কারণ মাছের মাথা আছে, পুঁই শাকটা রান্না করবো আজকে। সেটা কেটে নিলাম। আর এই দেখো এখানে ভেন্ডি নিয়েছিলাম, কুমড়ো, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, তো এইগুলো টুকিটাকি, একটা বেগুন, এগুলো টুকিটাকি একটুখানি নিয়েছিলাম আর পুঁই শাক নিয়েছিলাম। সবজির এখন প্রচুর দাম, আশি নব্বই টাকার নিচে কোনো জিনিসই নেই। আর টমেটো তো একশো টাকা। তোমাদের দাদাভাই বলছে টমেটো কেন নিয়েছো, টমেটো এখন তরকারিতে দেওয়া বন্ধ করে দাও, সব সবজির যা দাম হয়ে গেছে। তবু দেখো দাম হলেও খেতে তো হবেই, খেয়ে পরে বাঁচতে তো হবে। তো এদিকে আমি সব কিছু কেটে কুটে গুছিয়ে নিলাম। আর মেয়ে চলে এসেছিলো, মেয়ে তো আর এসে কিছু খায়নি। তারপরে মেয়েকে বললাম তাহলে আমাকে একটু শাক বেছে দে, কলমির শাক নিয়েছিলাম এক আটি। আমাদের আবার ঘরে শাকের মধ্যে কলমি শাকটা আমরা খুব ভালো খাই, মনা তো কোনো শাক খাই না, কিন্তু তোমাদের দাদাভাই আর আমি দুজনেই কলমির শাকটা খুব ভালো খাই। পাঁচ টাকা আটি নিয়েছিল, এক আটি কলমির শাক নিয়েছিলাম। এখানে মাছের মাথা বার করেছি, দেখলাম একটা মাথা ছেড়েছে, আরেকটা মাথা এখনও ছাড়েনি, ডিমের সঙ্গে পুরো লেগে আছে, ওটাকে ভিজিয়ে রাখলাম। আর এখন আমি ওদিকে সবজি কেটে ফেলেছি, মেয়ে গেছে স্নান করতে। মেয়েকে বললাম তাহলে কলপাট থেকে সব সবজি পাতা লতাগুলো একটুখানি ধুয়ে দে বেশি জলে বালতি করে করে, আর তাহলে আমি চিকেনটা এই পাশে ধুয়ে নিই। তো আর বাইরে যাইনি, এখন বাইরের দিকে মেঘলাই হয়ে আছে, বাইরের ওয়েদারটা পুরো অন্ধকার হয়ে আছে, মনে হচ্ছে এই বৃষ্টি নামবে। তাই তোমাদের দাদাভাইকে বলছিলাম, ইস আজকের ওয়েদারটা এরকম হবে জানলে খিচুড়ি রান্না করতাম, এরকম ওয়েদারে খিচুড়ি খেতে বেশ ভালো লাগে। তারপরে যখন দেখলাম যে চিকেন নিয়ে এসছে, আবার মাকে ফোন করলাম, জানো তো ভাই চলে যাওয়ার পর তারপর তো আর ওই বাড়িতে যাওয়া হয়নি, আর ভাইরা চলে গেছে, মারও মনটা খারাপ। সত্যি কথা বলতে আমার মা হয়তো মুখে প্রকাশ করে না ঠিকই, কিন্তু এই যে যেই কটা দিনই আমরা সবাই থাকি না ওইখানে, মা বাবা খুব খুশি হয়। আর এমনই কপাল দেখো, একটা ছেলে একটা বউ, একটা ছেলের একটাই মানে বৌমা, তো ছেলে ছেলে বৌমাকে নিয়ে যে মা বাবা থাকবে তার কোনো উপায় নেই। অত বড় বাড়িঘর বানিয়েও কোনো লাভ নেই। এত কষ্ট করে সারা জীবন কষ্ট করে ছেলে বউয়ের জন্য এত বড় বাড়িঘর বানিয়েও আজ দেখো দুটো প্রাণী এক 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 মানে ফাঁকা একটা বাড়ি পড়ে থাকে। এই যে যখন আমরা সবাই যাই না, বেশ জমজমাট থাকে, খুব আনন্দ পায়। তো মাকে আবার ফোন করে বললাম আসার জন্য, তো মা বললো ঠিক আছে আসবো, কিন্তু একটু দেরি হবে, কারণ বৃহস্পতিবার, মা তো আগে জানে না যে আমি ডাকবো। তো মা বললো আমি পুজো টুজো দেবো, দেরি হবে। তো আমি বললাম ঠিক আছে আস্তে ধীরেই আসো, তাড়াহুড়ো নেই। তো আমি এদিকে বসিয়ে দিলাম রান্নাটা। আমার আজকে রান্না আছে তিনটে, কলমির শাক ভাজা, পুঁয়ে পুঁই শাকের চচ্চড়িটা মাথে মাছের মাথা দিয়ে, আর হবে চিকেনটা। তো মেয়ে আসার পরে স্নান করেই, মেয়ে আজকে স্কুল থেকে আসার পরেই বলছিল জানো তো, সকালবেলা যখন বেরিয়েছিল মোটামুটি ভালোই রোদ ছিল আর গরম ছিল। তো তারপরে মেয়ে স্কুল থেকেই এসে বলছে মা আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। এই যে তোমরা হয়তো এটা শুনলেই বলবে যে দিদি মনারও মাথা যন্ত্রণা। হ্যাঁ গো, মনারও মাথা যন্ত্রণা, তবে মনাকে আমি কিন্তু ভুলেও স্যারিডন খাওয়াই না। তো মেয়েকে বললাম তুই একটা কাজ কর, যা ভালো করে মাথায় তেল দিয়ে স্নান করে আয়, স্নান করে এসে অমৃতাঞ্জন লাগিয়ে শুয়ে থাক। তারপরে মেয়ে দেখলাম স্নান করে আসলো, কিচ্ছু জল টল ভরতে পারেনি, ওর এতটাই মাথার যন্ত্রণা করছিল। দেখছি মেয়েকে একটু চোখের ডাক্তারটা দেখাবো সামনের সপ্তাহে, মাথা যন্ত্রণা মাথা যন্ত্রণা দুদিন বাদে বাদেই করছে। তো যাই হোক, তারপরে বললাম যে একটা কাজ কর, তুই একটুখানি শুয়ে থাক। এখন মেয়ে ঘরের মেঝেতে এসেই শুয়ে পড়েছে অমৃতাঞ্জন লাগিয়ে। তারপরে আমি দেখি ও ঘুমিয়েও পড়েছে। তো ভাবলাম যে একটা কাজ করি, চিকেন হতে তো বেশি টাইম লাগে, চিকেনটাই আগে বসিয়ে দিই। হ্যাঁ, তোমরা হয়তো অনেকেই বলবে যে পম্পা তুমি একই স্টাইলের চিকেন রান্না করো। দেখো আমি অন্য কোনো চিকেন অন্য কোনোভাবে চিকেন রান্না করলে আমার মেয়ে একদম পছন্দ করে না। আমি সেই কারণে কোনোভাবেই অন্যরকমভাবে করতে পারি না, কারণ চিকেনটা সবথেকে পছন্দ হচ্ছে আমার মেয়ের। আমি এইভাবেই চিকেন রান্না করি, আর এই রকমভাবে রান্না করলে আমার মেয়ে খুব ভালো খায়। যবে থেকে ও চিকেন খাওয়া শিখেছে তবে থেকে এইভাবেই করে খাইয়েছি, তো এটাই ওর মুখে লেগে আছে। আর অন্য কেউ চিকেন রান্না করলে সত্যি কথা বলবো আমার মেয়ে একটুও ভালো খায় না। না ওর মাসি রান্না করলে, না ওর দিদা রান্না করলে, কেউ রান্না করলেও ভালো খায় না। একমাত্র বলে মা তুমি যেইভাবে চিকেন রান্না করো কেউ পারে না। তো দেখলাম ঘুমাচ্ছে, ঘুমাক, ওকে আর ডাকাডাকি করিনি। এদিকে আগে চিকেনটা বসালাম। তো এখন এদিকে সমস্ত মশলা দেখতেই পারলে কষিয়ে নিয়েছি। আর চিকেনটা একটু বেশি করেই তোমাদের দাদাভাই এনেছিল, এখানে এক কেজি আড়াইশো মতো আছে। তো দিদিকেও বলেছি বিকেলবেলা একটু আসতে, গুলুর জন্য একটু দেবো। তোমরা তো জানোই চিকেন রান্না হলে গুলুকে না দিয়ে তো আমি খেতেই পারবো না। তো এখানে চিকেনটা বসিয়ে দিয়েছি, আর এখন ছোট গ্যাসে এটাকে দিয়ে দেবো চিকেনটাকে। এটা হতে হতে পাশের গ্যাসে আবার দেখো বসিয়ে দিলাম শাকটা, যেহেতু সব কেটে কুটে গোছানোই আছে, রান্নাটা করতে টাইম লাগবে না। এদিকে শাক ভাজাটা করে নিলাম। শাক ভাজা করে নিয়ে এরপরে একটা একটা করে খাবার দাবারগুলো সব নিচের দিকে ঢাকা দিয়ে রাখছি। ভাত কিন্তু আমার হয়েই গেছে। শুরুতেই দেখতে পারলে যে আমি কিন্তু চাল ধুয়ে আগে ভাত বসিয়ে দিয়েছিলাম, কারণ সকালবেলা যা ভাত করেছিলাম আমরা খেয়ে অল্প ভাত ছিল।
আজকে চিকেনটাতে দিলাম এখন একটু মিট মশলা আর দিলাম একটু টমেটো সস, দিয়ে ভালো করে চিকেনটাকে দেখতেই পাচ্ছ কষিয়ে নিচ্ছি। আর এদিকে পুঁই শাকটা বসিয়েছি, মাছের তেল নেই, শুধু আছে মাছের মাথা। তো এই যে পুঁই শাকটা বসিয়ে এবার ঢাকা দেবো।
রান্না তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। চিকেনটা এখন মেয়ের জন্য দু পিস গরম গরম তুলবো, কারণ মেয়ে কষানো খেতে খুব ভালোবাসে। আর পুঁই শাকটা ঢাকা দিইনি, দাঁড়াও ঢাকা দিয়ে আসি। পুঁই শাকটা ঢাকা দিয়ে দিয়েছি। আর ওদিকে মাংস তো এখনই জলটা দেবো, তবে মেয়েকে এখন ডাকবো। স্কুল থেকে আসার পরেই আজকে খুব মাথার যন্ত্রণা, ওই দেখো ঘুমিয়ে পড়েছে, তো খায়ও নি আজকে সেরকম, এসে পরেও আর কিচ্ছু খায়নি। তো যাই হোক, এখন ওকে ডাকবো, ডেকে দু পিস কষানো দেবো, কষানোটা খেতে খুব ভালোবাসে। তারপরে মা আসুক, তারপরে আমরা খেতে বসবো। আর তোমাদের দাদাভাইও এখনও আসেনি, তোমাদের দাদাভাইও আসুক, একেবারে আসলে তারপরে খেতে বসবো। বেলা অনেকটা হয়ে গেছে, দুটো দুটো পনেরো কুড়ি হয়ে গেছে। আর আমার এখন ওই রান্নার পরে ওই যে বেসিনে বাসনগুলো আছে ওগুলোকেও মেজে নেবো, ঠিক আছে? তো চলো একটুখানি কমপ্লিট করে একেবারে নাম নামিয়ে ঠামিয়ে রান্নাঘর পরিষ্কার করে খেতে বসার সময় কথা হচ্ছে। এখন আবার একটুখানি গা ধোবো, গা না ধুলে প্রচণ্ড অস্থির লাগছে, গা টা ধুয়ে একদম রেডি হবো। আর পুজো তো দেওয়া হয়েই গেছে, গোপালকে শুধু আরেকবার খেতে দেবো। মেয়েই দিয়ে দিত, ও দেখলাম স্নান করে এসেই ঘুমিয়ে পড়েছে, অমৃতাঞ্জন লাগিয়েছে মাথায়, লাগিয়ে ঘুমিয়ে পড়েছে। ঠিক আছে, আমি গা টা ধুয়ে এসে তারপরে গোপালকে খেতে দেবো। চলো।
একবার ভেবেছিলাম না আর কোনো কাজ করব না, এখন একটু বসে থাকি গিয়ে, দাঁড়িয়ে দাঁড়িয়ে একভাবে রান্না করতে করতে পুরো পা ব্যথা হয়ে গেছে। আর ঘরে গিয়ে বসা মানেই তো ওই মেঝের মধ্যে বসা, উঠতে বসতে যেন কোমর পিঠ ব্যথা করে। তারপরে ভাবলাম না বসে থেকে লাভ নেই, এখনও মা আসেনি, তিনটে বাজতে যায়। মাকে ফোন করলাম, মা বলল আমি এই বাগানের রাস্তা দিয়ে হাঁটছি। তাই আমি বললাম ঠিক আছে তাহলে আস্তে ধীরে আসো। আর তোমাদের দাদাভাইও চলে এসছে। তোমাদের দাদাভাই সকালবেলা একবার মিউনিসিপ্যালিটি গেছিলো, কিন্তু অত সকালবেলা না কাগজ জমা নেয়নি, কারণ আমাদের ট্যাক্সের বিলটাও জমা দেওয়ার ছিল, তো সেই কারণে বলেছিল বেলায় আসতে। তো তোমাদের দাদাভাইও চলে এসছে, ও এখন স্নান করতে ঢুকেছে। আর আমিও ভাবলাম বসে না থেকে কাজগুলো করেই নিই, গা এখনও ধুইনি, ধোবো। তো কাজগুলো করে নিয়ে এখানে জামা কাপড়গুলো ভাঁজ করে সব জায়গা মতো রাখলাম, রান্নাঘরটা পুরো পরিষ্কার করলাম, যেটা করতে আমার সব থেকে বেশি টাইম লাগে রান্নাঘরটা পরিষ্কার করতে। কারণ তোমরাও অনেকে বলেছো যে দিদিভাই তোমার রান্নাঘরের জানলাটা অনেক উঁচু হয়ে গেছে। সত্যি গো, এটা আমার পাকামির জন্যই এরকম হয়েছে। তো যেই আসে সেই বলে যে তোর রান্নাঘরের জানলাটা অনেক উঁচু হয়ে গেছে। তো সেই কারণেই তেল মশলাটা বেরোতে অসুবিধা হয় তো, আর পুরো টাইলসগুলো একদম তেল তেলে হয়ে যায়। প্রত্যেক দিন ওগুলোকে পরিষ্কার করতে হয়, আর না করলে নিজের মন থেকেও শান্তি হয় না।
সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে রান্নাঘর পরিষ্কার করে তো ভাবলাম একবার ঘরটাও ঝাড় দিয়ে দিই। ঘরটা ঝাড় দিয়ে তারপরে একবার গাটা ধুতে যাই। এদিকে ঘর থেকে শুরু করে সমস্ত কিছু ঝাড় দিলাম। আর তোমাদের দাদাভাইকে বললাম আজকে সারাদিন তুমি বাড়িতে ছিলা, মিউনিসিপ্যালিটিতেই তোমার কেটে গেল সারা দিনটা, ঘড়িটাও লাগানোর ব্যবস্থা করলা না। তো যাই হোক বললো এর পরের দিন আবার দেখবো, যদি যেদিন বাড়ি থাকবো সেদিন করব। তো কারণ ওটা করলে আবার একটু ধুলো হবে, দেয়াল ফুটো করতে হবে, নোংরা হবে। তো বাইরের ওয়েদারটা পুরো অন্ধকার করে এসছে, বিশ্বাস করবেন এত ভাল লাগছিল বাইরের ওয়েদারটা, আর হাওয়া দিচ্ছিল ঠান্ডা ঠান্ডা, মনে হচ্ছিলো ছাদে গিয়ে বসে থাকি। তো এই কাজগুলো সে ঘরটা ঝাড় দিতে দিতেই মা ঢুকে গেছে। মাকে বললাম এবার একটু বসো, আমি গা হাত পা ধুয়ে আসি। এসে এই দেখো সবার জন্য ভাত বেড়ে নিয়েছি, আমাদের চারজনের জন্য। মা বলছে আমার খেতে তো ইচ্ছেই করছে না, কারণ আমিও বারোটার সময় ভাত খেয়েছি। আর খেতে বসতে বসতে আমি বললাম যে সাড়ে তিনটে তো বেজেই গেছে, অনেক বেলা হয়ে গেছে, চলো খেয়ে নাও। তো এই যে খাবার দাবার বেড়ে গুছিয়ে নিয়ে বসে পড়েছি, আর ভিডিওটাও কিন্তু এখানেই শেষ করে দিয়েছি। চলো আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।